দিন আমাদেরকে হুমকি দিয়েছে যে ভোট নির্বাচন হওয়ার পরে তোমাদেরকে শায়েস্তা করবো, তাই বলেছে।
ভোটের আগেই হুমকি দেওয়া হয়েছিল, নির্বাচন হওয়ার পর শায়েস্তা করা হবে। কাঁদতে কাঁদতে সে কথাই বলছিলেন রাজশাহীতে গুলিতে মারা যাওয়া মোহাম্মদ মোস্তফার ভাইয়ের মেয়ে শাকিলা খাতুন। শনিবার রাত আটটার দিকে এশার নামাজ পড়তে যাওয়ার পথে নগরের খোজাপুর গোরস্থানের পাশের রাস্তায় গুলিবিদ্ধ হন মোস্তফা। পরিবারের দাবি, আগের একটি বিরোধের জেরে এ হত্যাকাণ্ড ঘটেছে। আরও ছিল নির্বাচনের পরে শায়েস্তা করার হুমকি। স্থানীয় একটি ময়দা মিলে কাজ করতেন মোস্তফা। তার তিন মেয়ে। মাত্র আড়াই মাস আগে এক মেয়ে মারা গেছে ক্যান্সারে আক্রান্ত হয়ে। পরিবারটি এখন শোকে প্রায় দিশেহারা।
আমার স্বামীর বিচার চাই আমি, আমার ভালো স্বামী মুড়ে চা খাতো যায় না গো, কোনো দল পাট থাকে না, যায় না। বাড়িতে এসে আমাকে চা করে দিস বলে তারপর চা করে দি। নামাজ পড়ে এসে বাড়ি ঢুকে আর বাড়ায় না। ওইখানে দাঁড়িয়ে ছিল, ওরা মারি পালিয়ে গিয়েছিল।
আপনাদের সন্দেহ হচ্ছে যে উনি এই কাজটা
ওরা ছাড়াই আমার কেউ নাই শত্রু, ওরা ছাড়াই আমার কেউ নাই।
সন্দেহ না, ওরাই মেরেছে। যেহেতু ওরা আমাদেরকে হুমকি দিয়েছে তো ওরাই মেরেছে, শত্রু নাই।
আমার স্বামী ভালো, কারোর সাথে গন্ডগোল করে না।
পনেরো ফেব্রুয়ারি সকালে নিহত ব্যক্তির স্ত্রী নাদেরা বেগম বাদী হয়ে মামলা করেছেন। মামলার তিনজনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। নাম উল্লেখ করা আসামিরা হলেন স্থানীয় নহির উদ্দিনের ছেলে মোহাম্মদ উকিল, স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ হাসিবুল মোল্লা ও শিহাবুল ইসলাম। তাদের মধ্যে হাসিবুল উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক। ঘটনার পর তারা পরিবারসহ বাড়ি ছেড়ে পালিয়েছেন।
ইট মেরেছিল যে আপনার চাচার এখানটা ইয়া হয়ে গেছিলো। তো ওরাও কেস করে, আমরাও ধরেন কেস করি। ওই কেস চলা অবস্থাতেই ধরেন এই কাহিনী। হ্যাঁ, ভোটের পর বলছিল যে একজনকে গুলি করে মেরে ফেলাবো।
ওনার দুটা মেয়ে আমার ছাত্রী ছিল, খুব ভালো লোক ছিল। যারা মেরেছে তাদেরকে ফাঁসি হোক, তাদেরকে ধরা হোক, তাদের ফাঁসি হোক।
এদিকে মোস্তফাকে দাফনের পর এলাকাবাসী মানববন্ধন করেছেন। রোববার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে নগরের খোজাপুর গোরস্থান মোড়ে এই কর্মসূচি পালন করেন এলাকাবাসী। এই কর্মসূচি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তারের আলটিমেটাম দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে গ্রেপ্তার করা না হলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা।